আমি বলবো কেয়ারটেকার ছাড়া নির্বাচন হবে না, হবে না।
নির্বাচন হবে, হবে, হবে।
পাঁচই জানুয়ারির দশম সংসদ নির্বাচন হবে কি হবে না,
করবে, করবে।
আবারও কি ফিরে আসবে সংঘর্ষ, রক্তপাত? এমন সব প্রশ্ন সামনে রেখেই শেষ হয় দু হাজার তেরো সাল। বিএনপির নির্বাচন রুখে দেওয়ার ঘোষণা, বিপরীতে আওয়ামী লীগের নির্বাচন করার অঙ্গীকার। নতুন বছর দু হাজার চোদ্দোর শুরুই নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক উত্তাপ নিয়ে। শেষ পর্যন্ত বিএনপি সহ একত্রিশটি দলের ভোট বর্জনের মধ্যেই পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত হয় দশম সংসদ নির্বাচন। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ নির্বাচনী যুদ্ধে বারোটি দল। একত্রিশটি দলের ভোট বর্জনে তিনশো আসনের মধ্যে একশো তেপ্পান্ন আসনে একক প্রার্থী। ফলাফল বিনা ভোটে একশো তেপ্পান্ন আসনে সাংসদ নির্বাচিত। নির্বাচন হওয়া একশো সাতচল্লিশটি আসনে মোট প্রার্থী তিনশো নব্বই। সারা দেশের প্রায় নয় কোটি বিশ লাখ ভোটারের মধ্যে নির্বাচন হওয়া একশো সাতচল্লিশ আসনে ভোট দেওয়ার সুযোগ ছিল চার কোটি উনচল্লিশ লাখের। বাকি প্রায় সাড়ে চার কোটি ভোটারের ইচ্ছা অনিচ্ছা ছাড়াই গঠিত হয় দশম জাতীয় সংসদ।
প্রতিদ্বন্দ্বিতা করার জন্য উপযুক্ত ব্যক্তি এবং দল ছিল, তারা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনে অংশগ্রহণ না করায় এই অবস্থা সৃষ্টি হয়েছে।
খুব বেশি উৎসব মুখর ছিল না পাঁচই জানুয়ারির নির্বাচন। ভোটের শতাংশ নিয়ে বিতর্ক থাকলেও নির্বাচন কমিশনের হিসেবে তা ছিল প্রায় চল্লিশ ভাগ।
একানব্বই থেকে যত দূর আমরা আবার গিয়েছিলাম সেখান থেকে আবার পিছিয়ে গেলাম।
তিনশোটির মধ্যে দুইশো বত্রিশটি আসন পায় আওয়ামী লীগ, আর তেত্রিশটি আসন নিয়ে বিএনপিকে হটিয়ে প্রধান বিরোধী দলের আসনে এরশাদের জাতীয় পার্টি।
ব্যালটে সিল মারা রয়েছে কেন?
কই কই সিল মারা?
ব্যালটে সিল মারা যে, এই যে এটা দুইটা, এই যে প্রত্যেকটাতে সিল মারা।
আর এটা সিল মারা কই আপনার? আর কই চল ধর্মী একটা দুটো এরকম ছিল।
নতুন সরকারের দেড় মাসের মাথায় আয়োজন চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনের। ছয় ধাপে এই নির্বাচন করে নির্বাচন কমিশন।
আমার কাছে জোর করে ছিনাই নিস। সিল রাখার দায়িত্ব তো আপনার।
জি, আমি আগে রাখছিলাম, আমাকে আমাকে ছিনতাই করে লয়ে গেছে।
অনেকদিন পর আবারও অনিয়ম সহিংসতা ফিরে আসে এই নির্বাচনে। প্রথম দুই দফা অনেকটাই শান্তিপূর্ণ হলেও তৃতীয় দফা থেকে যেমন বেড়েছে সহিংসতা, একই সঙ্গে বেড়েছে নির্বাচনী অনিয়ম।
অনেক জায়গায় এই ব্যালট বাক্স ভরা হয়েছে আগের রাতে। এই যে সংস্কৃতিটা যেটা ছিল এক সময়, সেই সংস্কৃতিটা ফিরে আসছে।
সব মিলিয়ে চারশো একাত্তর উপজেলায় নির্বাচন হলেও নানা কারণে এখনও হয়নি সতেরো উপজেলায়। অনিশ্চয়তা থাকলেও বছরের শেষ দিকে এসে আবারও আলোচনায় ডিসিসি নির্বাচন। যদিও নির্বাচন কমিশন কিংবা স্থানীয় সরকার মন্ত্রণালয় কেউই জানে না কবে হতে পারে এই নির্বাচন। সব মিলিয়ে নির্বাচনী বছর হিসেবে খুব একটা ভালো যায়নি বিদায়ী দু হাজার চোদ্দ। Plabon Rahman, S A T V, Dhaka.